আপনার নাম কি?
মোসাম্মদ জেসমিন আক্তার।
আপনার পিতার নাম?
মোহাম্মদ আতাউর রহমান।
আপনার গ্রাম কোথায়?
গ্রাম সোমবাগ।
সোমবাগ ইউনিয়ন, সোমবাগ গ্রাম।
হ্যাঁ। গ্রাম সোমবাগ।
আপনার হাজব্যান্ডের নাম কি?
মোহাম্মদ আবুল হোসেন।
তার বাড়ি কোথায়?
রামদায়।
রামদাইল। কোন ইউনিয়ন এটা?
কুশুরে।
আপনার শ্বশুরের নাম কি?
নুরু ভূঁইয়া।
তা আপনার হাজব্যান্ডের সাথে আপনার সম্পর্ক নাই কত বছর?
সম্পর্ক নাই 10 বছর।
আপনার কি মেয়ে আছে না ছেলে আছে?
একটা মেয়ে আছে।
কত বছর?
মেয়ের 9.5 বছর।
আপনার সাথে তার সম্পর্ক এখন বিদ্যমান আছে না নাই?
নেই।
কত বছর যাবত নাই?
যাবত নাই, 10 বছর ধরে সম্পর্ক নাই। 8 বছর বিদেশ থেকে, 8 বছর বিদেশ আছিল। বিদেশ থেকে আসার পরে দেশে আইসা বিচার সালিশ করে নিয়ে গেছিল। সেখানে 3 মাস থাকা হয়েছিল। ওখানে অনেক অত্যাচার করা হয়েছে টাকার জন্য। টাকার জন্য ঠিক মতো ভরণ পোষণ করে না, টাকা পয়সা খাওয়ান দাওয়ান দেয় না, কোনো কিছুই দেয় না। মেয়ের খরচ, লেখাপড়ার খরচ কোনো কিছুই দেয় না।
আপনার গ্রামে কি কোনো বিচার সালিশ হয়েছিল এই ব্যাপারে?
গ্রামে অনেক বিচার সালিশ হয়েছে।
আপনার হাজব্যান্ডকে আপনাকে ডিভোর্স দিছে?
না, ডিভোর্স দেয় নাই।
আপনি কি ডিভোর্স দিছেন?
না।
সে তো আপনার তাহলে তো এখনও সে বিদ্যমান আপনার স্বামী।
হ্যাঁ।
সে কি বিয়ে করছে?
হ্যাঁ, সে বিয়ে করছে।
আপনাকে ডিভোর্স না দিয়ে?
হ্যাঁ, আমাকে ডিভোর্স না দিয়ে সে বিয়ে করছে।
আপনি কি এর বিচার চাচ্ছেন?
হ্যাঁ, বিচার চাচ্ছি এটা আমি।
আপনার যে এলাকায় বিচার হয়েছিল সে মাতবর কেরা কেরা ছিল?
সেখানে মাতবর ছিল মেম্বার রুবেল, রুবেল আর রাসেল আছিল।
তাদের কি রায় দিছিল তারা?
তারা রায় দিছে যে যদি নিয়ে যদি না খায় তাহলে সব ভরণ পোষণ দিয়ে দিতে হবে।
আপনার কাবিননামা আছে?
কাবিন সবই আছে।
আপনার কাবিন নামায় কত টাকা উল্লেখ করা আছে?
3 লাখ টাকা মোহরানা আছে, লেখা আছে।
সে মহারানা দিতে ইচ্ছুক না,
না, এমনকি যৌতুক নিছে 70,000, 2 ভরি গয়না নিছে।
সেগুলো আপনাকে দিচ্ছে না, ভরণ পোষণও দিচ্ছে না, আপনার মেয়ের কোনো খরচ দিচ্ছে না।
না, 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 কোনো কিছু আমাদের
তাই আপনি কি আইনের আশ্রয় এর আগে নিয়েছিলেন, অভিযোগ দিয়েছিলেন থানায়?
অভিযোগ তো দেওয়া হয়েছে।
তো আপনি বিচার পান নাই, তা আপনি এর বিচার চাচ্ছেন?
না। হ্যাঁ, এটা আমি বিচার চাচ্ছি।